নমস্কার। আজকে বৃষ লগ্ন বৃষ রাশির পরে আজকে আমরা মিথুন লগ্ন এবং মিথুন রাশির 2025 কেমন যাবে সেটা নিয়ে আজকের আলোচনা শুরু করতে চলছি। প্রথমে বলি, মিথুন লগ্ন এবং মিথুন রাশির দ্বিতীয় স্থানে অর্থাৎ কর্কট রাশিতে 2025-এর বক্র মঙ্গল, নিচস্থ মঙ্গল নিয়ে বিশ্ব মিথুন লগ্ন মিথুন রাশি যাত্রা শুরু করবে এবং মিথুন লগ্ন মিথুন রাশিতেই আবার মঙ্গল নিচস্থ অবস্থায় ব্যাক রিটার্ন হয়ে সেখানে বক্রগতিতে থাকবে কিছুদিন এবং মঙ্গল কিছুদিন বক্রগতিতে থাকার পর সেখান থেকে আবার ফাইনালি কর্কট রাশিতে প্রবেশ করবে। 2025 প্রথমেই বলি মঙ্গলের বছর এবং মঙ্গলের বছর হেতু আমরা সবসময় আমাদের আলোচনাটা মঙ্গলকে নিয়ে আলোচনাটা করব। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে একাদশপতি এবং ষষ্ঠপতি। সুতরাং মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে এই নিচস্থ বক্র মঙ্গলের যে যাত্রা এবং মঙ্গল যাত্রা শেষ করবে 2025-এ ডিসেম্বরের দিকে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ মিথুন লগ্ন মিথুন রাশি ষষ্ঠ স্থানে গিয়ে যাত্রা শেষ করছে। সুতরাং খুব একটাও যে আহামরি মঙ্গলের পজিশন থাকছে তা নয়। এবং বছরের শুরুতেই মার্চ মাসে আমরা শনিকে পাবো মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে আমরা দশমে পাচ্ছি শনিকে, অর্থাৎ আমরা মীন রাশিতে শনিকে পাচ্ছি। দশমস্থ শনি কিছুটা অ্যাক্টিভ ফল দেবে মিথুন লগ্ন মিথুন রাশির জন্য। বিশেষ করে কাজের জায়গায় আপনারা খুব ভালো একটা পজিশন হোল্ড করতে চলছেন এবং যারা সরকারি চাকরি করেন এবং যারা প্রাইভেটেও আছেন তাদের কাজের জায়গাটা খুব শ্রীবৃদ্ধি করতে চলছে মিথুন লগ্ন মিথুন রাশির জন্য। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে আপনারা কাজের জায়গা থেকে একদম নিশ্চিন্ত থাকুন। অর্থাৎ বলতে পারি যে এই বছর 2025 সালটা আপনাদের কর্মজগতের থেকে একদম বেস্ট অফ the lakh. এইটুকুনি আপনাদেরকে বলতে পারি যে কর্মজগতের ক্ষেত্রে বেস্ট অফ লাক। কিন্তু পার্সোনাল কিছু কিছু জিনিসে আপনারা খুব ডিস্টার্ব হবেন, বিশেষ করে রিলেশনের জায়গায়, কারণ সপ্তমপতি বর্তমানে রয়েছে দ্বাদশে, এবার যাবে সপ্তমপতি আপনাদের লগ্নে প্রবেশ করবে, সপ্তমপতি লগ্নের দ্বিতীয় প্রবেশ করবে। সুতরাং রিলেশনের জায়গাটা মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে একটা ডিস্টার্ব ফিল হবে। এই কাজের সূত্রে কিছুটা মিথুন লগ্ন মিথুন রাশি তারা দূরে যাবেন, অর্থাৎ আপনার পোস্টিং অনেক দূরে দূরে পোস্টিং হয়তো হতে পারে এবং সেখান থেকে রিলেশনের সমস্যা আসতে পারে।
এবং দ্বিতীয়ত মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে আমরা মেন গ্রহকে দেখব এবার রাহু। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে রাহু যাচ্ছে এবার আপনাদের নবম স্থানে, অর্থাৎ কুম্ভ রাশিতে। নবমে রাহু মিথুন লগ্ন মিথুন রাশিকে যথেষ্ট নেগেটিভভাবেই একটা ইম্প্যাক্টের মধ্যে রাখবে। প্রচুর ভাগ্যহানির জায়গা একদম কনফার্ম আছে। হ্যাঁ, শনি কিছুটা দশমে যাচ্ছে, সেহেতু শনি কিছুটা আটকানোর চেষ্টা করবে, কিন্তু যাদের জন্মকালীন শনি খারাপ তাদের ক্ষেত্রে তো কোনো আর শনির আটকানোর প্রশ্ন নেই। সুতরাং মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে 2025 সালে রাহুর একটা নেগেটিভিটি কিন্তু আপনারা পাবেন। হ্যাঁ, কিছুটা বিদেশ যাত্রার যোগ আছে, কিন্তু ব্যক্তিগত জন্মছক সাপেক্ষ সেটা, কারণ জন্মছক পারমিট না করলে কোনো কিছুই হবে না। এবং এটা আমি বারবারই বলি, জন্মছকটাই হচ্ছে আসল কথা। এবং মিথুন লগ্ন মিথুন রাশি 2025 মোটের ওপর দিয়ে খারাপ ভালো মিশিয়ে বলবো না, মোটামুটি মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে 60% ভালো যাবে, 40%টাই যথেষ্ট নেগেটিভ যাবে। আশা করি মিথুন লগ্ন মিথুন রাশির যারা আছেন তাদেরকে কিছুটা অন্তত বলে সাহায্য করতে পারলাম। বাকিটা আপনাদের জানার থাকলে আপনারা ব্যক্তিগতভাবে জেনে নিতে পারবেন। নমস্কার।